আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে করলা গাছের সম্পূর্ণ পরিচর্যা করবেন, কিভাবে করলার বীজ বপন করবেন এবং তার পরবর্তীতে ধাপে ধাপে কিভাবে পরিচর্যা করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি এখানে যেই করলাগুলো তুলে নিচ্ছি এটা হচ্ছে আজকের প্রথম হারভেস্ট গাছ লাগানোর পরে। আমি এই ক্যারেটে এর আগেও করলা গাছ লাগিয়েছিলাম, তারপর করলা গাছ তুলে ফেলার পর এখানে আমি আবার নতুন করে বীজ বপন করে দিব। এই জন্য আমি প্রথমে মাটিতে গোবর সার পর্যাপ্ত মিশিয়ে মাটিটা শুকিয়ে নিয়েছি ভালো করে। তারপর এখন আমি করলার বীজগুলো বপন করে দিব। এই করলার বীজগুলো আমি আমার ছাদ বাগানের করলা থেকেই সংগ্রহ করেছি। এখন আমি এটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখিনি, সরাসরি এভাবে মানে বীজ বপন করে দিচ্ছি। আপনারা চাইলে বীজ 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার মতো ভিজিয়ে তারপর বপন করতে পারেন, তাহলে এটা খুব দ্রুত জার্মিনেশন হবে। আজকে হচ্ছে 30 ডিসেম্বর, আজকে আমি বীজগুলো বপন করে দিলাম। যেহেতু শীতকালে হচ্ছে মানে গাছের গ্রোথ একটু কম থাকে, তো আমি যেহেতু এটা আজকে বপন করে দিলাম, আস্তে ধীরে গরম আসার আগে আগেই গাছগুলো ইনশাল্লাহ বড় হয়ে যাবে সেই আশা করছি। তো বীজ বপনের পরে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে দিব মাটিটা। ভিজিয়ে দেওয়ার পর বীজ বপনের 15 থেকে 20 দিনের পরের অবস্থা এখন। আমি বলেছিলাম যে শীতকালে গাছের গ্রোথ একটু কম হয়, আর শীতকালে যদি আপনি কোনো বীজও রোপণ করেন, মানে গরমকালীন বীজ বপন করেন, তো সেক্ষেত্রে জার্মিনেশনটা একটু দেরিতে হয়। আর করলাটা বীজ যেহেতু আমি ভিজিয়ে রাখিনি, সেক্ষেত্রে এটা জার্মিনেশনটা খুব লেটে হয়েছে। আমি তো ভেবেছিলাম যে হয়তো জার্মিনেশন হবে না, তো মাশাআল্লাহ জার্মিনেশন খুব সুন্দর হয়েছে। আর আজকে হচ্ছে 20 জানুয়ারি। করলা গাছের বর্তমান অবস্থা এখন এমন। তো দেখুন মাশাআল্লাহ গাছে প্রচুর পরিমাণে করলা ধরে আছে, করলার জালি আছে। রমজান আসার পর থেকে আসলে আমার ছাদে তেমন একটা আসা হয়নি এবং গাছের যত্ন বলতে গেলে একদমই করা হয়নি। জাস্ট গাছগুলো বাঁচিয়ে রাখার জন্য মাঝে মাঝে একটু পানি দিয়েছি। আর করলা গাছের তেমন কোনো যত্নই আমি করিনি, এখানে কোনো ধরনের কীটনাশক স্প্রে করতে হয়নি আমাকে। আর দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করলা ধরে আছে। যদিও গাছের যত্ন নিতে পারলে আমি অন্তত 1-2 বার করলা গাছে স্প্রে করে দিতাম, নিম তেল হোক বা অন্য কোনো কীটনাশক হোক, যেন করলা গাছে এক ধরনের পোকা দেখা যায়, মানে করলার ভিতরে ঢুকে। তো দু একটা করলাতে ওরকম সমস্যা ছিল আমার, সেই করলাগুলো আমি ছিঁড়ে ফেলে দিয়েছি অনেক দূরে, যেন ওই পোকাগুলো থেকে আবার আমার এই গাছগুলোতে পোকা আক্রমণ না করে।
তো যেহেতু বললাম যে রমজান মাসে আমার বাগানে একদমই আসা হয়নি, তো সেক্ষেত্রে আজকে এসে দেখলাম যে করলাগুলো অলরেডি অনেকগুলো করলা পেকে গেছে। তো কী আর করব, সেই করলাগুলোই আমি তুলে নিচ্ছি এখানে। আর এখানে মাঝে মাঝে আমি তেমন কোনো সার দিইনি। প্রথমে মাটিটা যেভাবে তৈরি করে নিয়েছিলাম গোবর সার দিয়ে, গোবর সারটাই অনেক শক্তিশালী একটি সার গাছের জন্য। সব ধরনের উপকরণই গোবর সারের মধ্যে থাকে গাছের বৃদ্ধির জন্য। আর মাঝে মাঝে পানি দিয়েছি, আর তেমন কোনো যত্ন করা হয়নি। আরও যত্ন করলে হয়তো ফলন আরও ভালো হতো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আজকে এখানেই শেষ করছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। আসসালামু আলাইকুম।